পবিত্র রমজান মাসের শেষে ঈদ উৎসব পালন। দীর্ঘ এক মাস কেয়াম সাধনার পর অর্থাৎ রমজান মাসের শেষে আজ বৃহস্পতিবার মুসলিম ধর্মাবলম্বী মানুষজন খুশির উৎসব ঈদ উৎসবে মেতে ওঠেন। জেলার অন্যান্য প্রান্তের ন্যায় খয়রাসোল ব্লক এলাকার মুসলিম অধ্যুষিত এলাকায় কারবালা প্রাঙ্গণে কোথাও বা মসজিদ প্রাঙ্গণে সমবেত হয়ে জামাত সহকারে ঈদের নামাজ আদায় করেন। নামাজ শেষে পরস্পর পরস্পরের সাথে সালাম, শুভেচ্ছা ও কোলাকুলি পর্ব। এরপর বাড়ি বাড়ি গিয়ে সালাম শুভেচ্ছা বিনিময়ের পাশাপাশি লাচ্ছা, সেমাই ইত্যাদি দিয়ে মিষ্টি মুখ করানো হয়। শান্তি শৃঙ্খলা, সম্প্রতি, ভ্রাতৃত্ববোধ এবং বিশ্ব শান্তির জন্য নামাজ শেষে বিশেষ প্রার্থনা বা দোয়া খয়ের করা হয়।
এবার তোমরা এখন সবাই দেখো।
وسلم نحن عباد محمد صلى الله عليه وسلم। اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الدار। या मौला, हम तमाम गुनहगार बंदे परवर तेरी बारगाह पर ईदगाह की नमाज अदा किए। परवरदिगार, सारे हजरात रमजान भर जो भी चाहे टूटी फूटी इबादत को हम लोग किए। परवरदिगारा, इल्म नहीं, ईमान नहीं, अकीदा कमजोर है मौला, फिर भी तेरी बारगाह पर जो भी इबादत है की परवरदिगार इबादत को।